ফিরলাম বিরতির পর। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল চলছে দুবাইতে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে। ইতিমধ্যেই নিউজিল্যান্ডের 3 উইকেটের পতন হয়েছে, দুটি কুলদীপ যাদব এবং একটি উইকেট পেয়েছেন বরুণ চক্রবর্তী। অন্যদিকে যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখাচ্ছি তা হলো উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির ছবি। সেখানেও চরম উত্তেজনা, নিজের দেশ ভারতকে গোটা বিশ্বে চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে নিয়ে দেখার তাগিদে যাবতীয় নিষ্ঠা নিয়ম মেনে মঙ্গল কামনায় যজ্ঞের আয়োজন। গোটা ধূপগুড়িকে সাজিয়ে তোলা হয়েছে রং বেরঙের বেলুন, ভারতের পতাকা লাগিয়ে। দেখতেই পাচ্ছেন সেই ছবি। ক্রিকেট প্রেমীদের মধ্যে এটা চরম উত্তেজনা যখন আজকে যজ্ঞ করা হয় সেই মুহূর্তের ছবি দেখতেই পাচ্ছেন যে সেখানে ভারতের পতাকা লাগানো পরে কেউ ঘুরপাক খেয়েছে চারিদিকে, আবার তার সঙ্গে সঙ্গে একেবারে তেরঙার যে বেলুনের রং সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। গোটা ধূপগুড়ি শহরকে সাজিয়ে তোলা হয়েছে। ভারতীয় দলের জয়ের আশায় যজ্ঞ করে প্রার্থনা ধূপগুড়িতে।
কি উপলক্ষে আজকের এই যজ্ঞের আয়োজন?
আজকে আপনারা সকলেই জানেন যে আজকে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের একেবারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল রয়েছে। 2:30 থেকেই শুরু হয়ে যাবে সেই খেলা, যার কারণে আমরা এখানে ধূপগুড়ি প্রেস ক্লাবে বিভিন্ন রকম আয়োজন করেছি। যেমন এখন বর্তমানে চলছে যজ্ঞ, আর কিছুক্ষণ পরে শুরু হবে মিলাদ, মসজিদের মধ্যে মিলাদও করানো হবে। যেহেতু আমরা গণতন্ত্র দেশে বসবাস করি, তাই সকলেরই কামনা আমরা অবশ্যই সেদিকে লক্ষ্য রেখে আমরা দুই সাইডেই করেছি।
কতটা আশাবাদী?
আমরা আশাবাদী 100%, কারণ এর আগেও আমরা দেখেছি ইন্ডিয়া অনেকবার ফাইনালে উঠেছে এবং ফাইনালে তারা কনফিডেন্সের সাথে তারা জয়ী হয়েছে। এবং বিগত কিছুদিন আগেই অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা একটা পরাজিত হয়েছিলাম ম্যাচে, সেটা খুব আফসোসজনক, দুঃখজনক বিষয় ছিল। তবে আজকে সেটা হবে না, আজকে 100% আমরা জয়ী হব এবং চ্যাম্পিয়ন্স ট্রফি দুবাইয়ের মাটি থেকে আমরা ইন্ডিয়াতে নিয়ে আসব। যেহেতু ইন্ডিয়া এবার পাকিস্তান হোস্ট করছে, সেই পাকিস্তানে হোস্ট করছে চ্যাম্পিয়ন্স ট্রফি, কিন্তু ইন্ডিয়া কোনো রকমেই কিন্তু পাকিস্তানে খেলতে যায়নি, যার কারণে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। সেখান থেকেই আমরা আশাবাদী থাকবো। যেহেতু আমাদের ইন্ডিয়া প্লেয়িং 11 যারা যারা রয়েছে প্রত্যেকেই ভালো এবং প্রত্যেকেই ভালো পারফরমেন্স, তাদের 100% পারফরমেন্স করে। এবং ব্যাটিংয়ের ক্ষেত্রে দেখুন সেদিকেও কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি, তারা একের পর এক ব্যাটসম্যান রয়েছে যারা বিশ্বসেরা ব্যাটসম্যান।
একেবারে খুব স্বাভাবিক ব্যাপার, আজকে গোটা ভারতবাসী কিন্তু দুপুর থেকে একেবারে মাটন ভাত, চিকেন বিরিয়ানি এসব খেয়ে হয়তো বসে গেছেন টিভির সামনে। তারা প্রত্যেকেই এনজয় করছেন, কারণ ভারত যেভাবে পারফর্ম করছে, ড্রিঙ্কস মানে একেবারে বিরতির আগে পর্যন্ত 15 ওভারের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে এবং 15 ওভারের খেলা শেষে 83 রানে 3 উইকেট নিউজিল্যান্ডের প্রথম উইকেট ভারতের জন্য এনে দেন বরুণ চক্রবর্তী। তারপরে ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়েছেন কুলদীপ যাদব এবং এই মুহূর্তে দুই ওপেনার এবং 3 নম্বরে কেন উইলিয়ামসনকে হারিয়ে বেশ চাপে রয়েছেন নিউজিল্যান্ড। কিভাবে তারা ম্যাচে ফিরবে গোটা বিষয়টির জন্য চোখ সবার একেবারে টিভির পর্দায়। আমরা প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। কোথাও যাবেন না, একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।